বলে মানুষ যখন চারটা কাজ বেশি বেশি করে, চার কাজ, এক নম্বরে যখন কথা বেশি বেশি বলে, দুই নম্বরে বেশি বেশি খায়, তিন নম্বরে বেশি বেশি ঘুমায়, আর চার নম্বরে মানুষের সাথে বেশি মিশ্রণ, বেশি মেলামেশা করে। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়া'মালুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আজকে তেরোই অক্টোবর দুই হাজার তেইশ মাদ্রাসা ইসলামিয়া তাজুল উলুম বাঞ্ছানগর লক্ষ্মীপুর কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র মাসিক ইসলাহী মজলিসের শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, উপস্থিত পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলার মহাব্বতে একত্রিত হয়ে আল্লাহ তাআলার জন্যই জমা হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। মেরে ভাইও, দুনিয়ার ওই অংশটুকু শুধুই আমার, যে অংশটুকু আমি খেয়েছি, পরিধান করেছি এবং যা মাল আমি আল্লাহ রাস্তায় দিয়েছি আর যেই সময় আমি আল্লাহ রাস্তায় দিয়েছি, এটাই শুধু আমার। যেই সময় আপনি আল্লাহকে দিয়েছেন এটাই আপনার সময়। যে মাল আপনি আল্লাহকে দিয়েছেন এটা আপনার মাল। যেই মাল আপনি খেয়েছেন, পরিধান করেছেন, এটা আপনার মাল। আর বাকি সবগুলো অন্যদের। বাকি সবগুলো কাদের বলেন? আপনি শুধুই পাহারাদার। আপনি শুধুই কি পাহারাদার। এক ব্যাংকের ম্যানেজার, তার পুরো ব্যাংকের লকারের চাবি তার কাছে থাকে, তো কোটি কোটি ডলার, কোটি কোটি টাকা ওখানে আছে, লেকিন সে এগুলোর শুধুই পাহারাদার। সেগুলোর পাহারাদারি করবে কতদিন? তার চাকরি আছে যতদিন। আমরাও এই সব কিছুর শুধুই পাহারাদার। পাহারাদারি করব কতদিন? হায়াত আছে যতদিন। আর নিজেরটা নিয়ে নিজে কবরে চলে যাব। নিজেরটা নিয়ে কি বলেন? কবরে চলে যাব। ওই ব্যাংকের ম্যানেজারের যেমন বেতনটাই শুধু তার, আর বাকি শুধু সে পাহারাদার। আমাদেরও শুধু এগুলোই আমার, আর বাকিগুলোর আমি কি বলেন? পাহারাদার। আমরা এখন পাহারাদারি চক্করেই বেশি আছি। এজন্য কিছু সময় আল্লাহ তাআলার জন্য খালেস করা, কিছু সময় আল্লাহ তাআলার জন্য কি করা? ফারেক করা। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনা আদম, এ বানি আদম, তাফাররাগ লিইবাদাতি, তুমি আমার ইবাদতের জন্য কিছু সময়কে ফারেক করো, কিছু সময়কে কি করো? ফারেক করো। আমি না তোমার হৃদয়কে ভরে দিব। সুবহানাল্লাহ। আমি না তোমার কলিজাকে কি আমলা সাদরাক, তুমি ইবাদতের জন্য নিজেকে ফারেক করো, আমি তোমার কলিজা ভরে দিব, আমি তোমার কলিজা আমার ভালোবাসা দিয়ে ভরে দিব। বলে মানুষ যখন চারটা কাজ বেশি বেশি করে, চার কাজ, এক নম্বরে যখন কথা বেশি বেশি বলে, দুই নম্বরে বেশি বেশি খায়, তিন নম্বরে বেশি বেশি ঘুমায়, আর চার নম্বরে মানুষের সাথে বেশি মিশ্রণ, বেশি মেলামেশা করে, তো আল্লাহ তাআলা তার দিলকে শক্ত করে দেয়। দিলকে কি করে দেয়? ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম লিযিকরিল্লাহ, না আন যিকরিল্লাহ, মিন যিকরিল্লাহ। ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। আল্লাহর জিকির থেকে যেই দিলগুলো বক্র হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, আল্লাহ তাআলা বলেন এদের জন্য বরবাদি। এদের জন্য কি? বরবাদি। এখন কাসিয়ায়ে কুলুব কারা? দিল শক্ত কাদের? যারা বেশি কথা বলে। বলেন যারা কি কথা বলেন?
এক নম্বরে কাসরাতে কালাম, বেশি কথা বলে। দুই নম্বরে কাসরাতে তাআম, বেশি খায়। তিন নম্বরে কাসরাতে মানাম, বেশি ঘুমা। চার নম্বরে কাসরাতে ইখতিলাত মাল আনাম, মানুষের সাথে বেশি ভালোবাসা, বেশি কি বলে, বেশি উঠা বসা, তো এদের দিল শক্ত হয়ে যায়। বেশি আইটেম খানা খায়, এদের কলিজা শক্ত হয়ে যায়। বেশি আইটেম খানা খায়, কলিজা কি হয়ে যায় বলেন? কলিজা শক্ত হয়ে যায়। বেশি কথা বলে, কলিজা কি হয়ে যায় বলেন? কলিজা শক্ত হয়ে যায়। আর কলিজা শক্ত হলে ওই শক্ত জমিনে যেমন ফসল উঠে না, তো কলিজা শক্ত হলে ওই জমিন থেকে জিকির উঠে না। কলিজা শক্ত হয়ে যায়। কলিজা কি হয়ে যায়? কলিজা কি হয়ে যায়? আর কলিজা যদি নরম হয় তো ওই দিলে নরম জমিনে পানি জমা হয়। সুবহানাল্লাহ। না পাথরি জমিনে কি হয় না বলেন? এখানে পাথরে পানিও জমা হয় না, আর পাথরে ঘাসও হয় না, আর পাথরে সবজিও হয় না। নরম জমিনে পানি জমা হয়, তো এখানে সব জমা হয়। আর নরম দিল, দিল নরম হয় এক নম্বর তেলাওয়াতে কোরআনে কারীমের দ্বারা দিল নরম হয়। বলেন তেলাওয়াতে কোরআনে কারীমের দ্বারা কি হয়? দিল নরম হয়। দুই নম্বরে মজলিসে আহলুল্লাহ, কোন আল্লাহ ওয়ালাদের মজলিসে গেলে দিল নরম হয়। কোন আল্লাহ ওয়ালাদের মজলিসে গেলে কি নরম হয় বলেন? দিল নরম হয়। কাসরতে জিকরুল্লাহ, বেশি বেশি জিকিরের দ্বারা দিল নরম হয়। বেশি বেশি জিকিরের দ্বারা কি নরম হয় বলেন? বেশি বেশি জিকিরের দ্বারা দিল নরম হয়। এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নওয়া আল্লাহ মারকাদা তিনি বলেন, আল্লাহ তাআলা যাকে আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যাকে দিয়ে দিল, আর জিকিরের মতো একটা জিহ্বা যাকে দিয়ে দিল, কাঁদার মতো দু চোখ যাকে আল্লাহ তাআলা দিয়ে দিল, তো আল্লাহ তাআলা দো জাহানের বাদশাহীর চাবি তার হাতে দিয়ে দিল। কি হয়? সে দুনিয়া বাদশাহ, বাদশাহী ছাড়া সে বাদশাহ। বলেন বাদশাহী ছাড়া কি সে বাদশাহ। এজন্য সমস্ত আল্লাহওয়ালারা দুনিয়াতে বাদশাহী ছাড়া বাদশাহ।